আসসালামু আলাইকুম ভাই, আপনারা কেমন আছেন? আপনাদেরকে একটা গান শোনানোর জন্য ফেসবুকে ভালো ভালো গান গায়, এর গান অনেক ভাইরাল হয়েছে, তাই আজকে ধরে নিয়ে আসলাম, এখন আপনাদের সামনে গান গাইবে।
সিরাজগঞ্জে উল্লাপাড়া মনোহারা গ্রামে মন হরিণী এক নারী, তারে ভালোবাসায় আমার ছাড়তে হলো সাদের ঘর বাড়ি। নন্দিনী নন্দিনী রে, তোরে ভালোবাসায় আমার ছাড়তে হলো সাদের ঘর বাড়ি। মন কারিলি পান কারিলি, কি দোষ পায়া ভুইলা গেলি, ওরে ও পাশানি, তোরে ভালোবাসায় আমার ছাড়তে হলো।